Hey guys, welcome to my YouTube channel. Guys, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হলো আমাদের ডিএলএস গেমে কিন্তু একটি আপডেট চলে এসেছে। যারা এখনও আপডেটটি দেন নেই, আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপডেট দেবেন। আর যদি ইতিমধ্যে আপনারা আপডেট দিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের আপডেটটা কিন্তু মাত্র আট এমবির একটি আপডেট, ছোটোখাটো আপডেট। তো এই আপডেটে কি কি পরিবর্তন হলো সে বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে ছোট্ট করে কথা বলবো। দেখুন, আমাদের এই আপডেটে আমি যেটা লক্ষ্য করলাম সেটি হলো আমাদের ডিএলএস গেমের যে গ্রাফিক্সটা রয়েছে এটা কিন্তু এফটিজি কোম্পানি কিছুটা উন্নত করছে, যেটা আমি দেখলাম। আমাদের ডিএলএস গেমের যে গ্রাফিক্স এটা কিন্তু কিছুটা উন্নত করছে এবং প্লেয়ারদের কিন্তু ফেসটা কিন্তু উন্নত করছে। এবং আমাদের ডিএলএস গেমে যারা আমরা নর্মাল ফোন দিয়ে গেম প্লে করি তাদের জন্য কিন্তু একটি খুবই সুখবর রয়েছে। সেটি হলো আমাদের ডিএলএস গেমে যে ল্যাগ সমস্যা করতো, ল্যাগ ল্যাগিং করতো, এটা কিন্তু অনেকটাই কেটে গেছে। আমি যেটা দেখলাম ল্যাগিং করাটা কিন্তু অনেকটাই কমে গেছে কমে গেছে। এবং আমি যখন ডিএলএস গেমটি আপডেট দিলাম তারপরে আমি সর্বপ্রথম চলে গেলাম কোথায় জানেন? সর্বপ্রথম চলে গেছি আমি সেটিংসে। পরে দেখছি আমার যে সেটিংসটা যে গুগলের সাথে যে আমরা কানেক্ট করে রাখি এই জিমেইলের সাথে, সেটা ঠিক আছে কিনা। তো প্রথমত দেখলাম এটা ঠিক আছে। তো অনেকেই যারা বলেন যে আমাদের গুগলের সাথে আমাদের জিমেইলের সাথে আমরা যে আইডিটা কানেক্ট করে রাখি সেটা ডিসকানেক্ট হয়ে যায়, তো সেই জন্য আমি বলবো এটা হয়তো বড় ধরনের কোনো সমস্যা না, আবার বড় ধরনের সমস্যাও, কারণ গুগলের সাথে কানেক্ট করে রাখাটা কিন্তু একদমই জরুরি। তো যাদের কানেক্ট হয়ে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, আপনারা বেশি বেশি যতবার ডিসকানেক্ট হয়ে যায় আপনারা ততবার কানেক্ট করে রাখার চেষ্টা করবেন। হয়তোবা এটা আপনার তো কোনো দোষ না, এটা সার্ভারের কোনো দোষ হতে পারে, যেটা আমার ধারণা। এবং আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করতে চাই, যারা বলেন আমাদের ডিএলএস গেমে বাংলাদেশের কোনো প্লেয়ার নাই, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের প্লেয়ার দেখতে চান? ওয়েট দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাংলাদেশের প্লেয়ার হামজা চৌধুরী, আমাদের বাংলাদেশের প্লেয়ার। এখন অন্য দেশের পতাকা দেখতে পাচ্ছেন ইংল্যান্ডের। তো এটা কিন্তু এই সামনে যে আপডেটটা আসবে সেই আপডেটে কিন্তু বাংলাদেশের পতাকা এখানে দেখাবে, বাংলাদেশের ক্লাবে আসবে। তো আপনারা যারা বাংলাদেশের প্লেয়ার দেখতে চাচ্ছেন, এই হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশের প্লেয়ার হামজা চৌধুরী। তো এই প্লেয়ারটা কিন্তু খুবই খুবই কম মানুষের কাছে যায়, অনেকে আবার বিশ্বাসও করেন না যে হামজা চৌধুরী গেমে আছে কিনা। তো তাদের জন্য একদম পরিষ্কারভাবে বলে দিলাম, হামজা চৌধুরী কিন্তু গেমে আছে এবং আমি কিন্তু এটাকে কিনে রাখছি, গেম প্লে করি না, কারণ এটার রেটিং একদমই কম, আটষট্টি রেটিং মাত্র, চল্লিশ, এটি কিন্তু একদম সব কিছুই কম, এই কারণে আমি কিনে রাখছি শখের বসে আর কি, বাংলাদেশি প্লেয়ার হিসেবে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কি বিষয় নিয়ে ভিডিও আনতে পারি তো সেই বিষয়টা কিন্তু আপনার কমেন্টে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর গাইস, আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের ডিএলএস গেমে কিন্তু ওজিল আসবে না। যারা বলেন ওজিল আসবে কি আসবে না, তাদের জন্য বলি ওজিল কিন্তু আমাদের ডিএলএস গেমে আসবে না।